না পারে এবং এই যে ওবায়দুল কাদের সহ আওয়ামী দালালরা যে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে সেটা না পারে, এই জন্য আমরা দুর্নীতি দমন কমিশন গঠন করব। আমার কোনো বিএনপির নেতারা যেন ওই আমাদের রক্তকে শোষণ করে, আমাদের ঘামকে শোষণ করে, যেন কোনো অবস্থায় বিদেশে টাকা পয়সা পাচার করতে না পারে, এই জন্য আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবো, দুর্নীতি দমন কমিশন গঠন করব। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি আমাদের ভোট দেন, আমরা এমন একটা ব্যবস্থা তৈরি করবো যেখানে সবাই যেন মিলেমিশে থাকতে পারেন, মিলেমিশে থাকবেন। ওই যে দুর্ঘটনাতে রেন্টি গাছের গোড়ায় আকাশ থেকে ঠাড়া পড়ার পরে অনেক নেতার নামে মামলা হয়েছে, আমরা এমন ব্যবস্থা তৈরি করব আকাশ থেকে ঠাড়া পড়লে অথবা বিয়া বাড়িতে একটা বাজি ফুটলে যেন কারো নামে সতেরোটা বিশটা মামলা না হয়, আপনারা যেন আট মাস নয় মাস দশ মাস আট বছর দুই বছর ধরে জেল খাটতে না হয়, এই ব্যবস্থা তৈরি করব। আপনারা তারেক রহমানের এই আহ্বান ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, চায়ের দোকানে, অলিতে গলিতে পৌঁছে দেবেন, তারেক রহমানের সালাম দেবেন, দেশনেত্রী খালেদা জিয়ার সালাম দেবেন এবং আগামীতে ধানের শীষে ভোট দিলে এই বাসুদেবপাড়ার রাস্তাটা এইটা যেন আর এইভাবে না থাকে, এই জন্য আমরা সরল বিপ্লব ভাইকে বলবো, এখানে আমার শ্রদ্ধাভাজন বদরুজ্জামান মিন্টু ভাইকে বলবো, এই রাস্তাটার দিকে খেয়াল রাখবেন এবং ইউনূস সরকার যে কথাগুলো বলছে তাদের কথার মূল্য দেবেন। তারা যদি না থাকে আপনার সরলম বিপ্লবের ওই চেয়ারের কোনো মূল্য নাই, ইউনূস সরকারের কথার মূল্য দিতে হবে। সুতরাং আপনাদের কথা, আপনারাই আমাদের নেতা, আপনারা যদি সামনে না থাকেন আমরা কখনোই নেতা হতে পারবো না। আমি ছোট্ট একজন টেলিভিশন মেকানিক আবুল কালাম আজাদ আমার নাম, ছোট্ট একটা দোকান আছে, খেটে খাওয়া রোদে পিঠে চামড়া মোড়া মানুষের পক্ষ থেকে এই বাষট্টি বছর বয়সে বিয়াল্লিশ বছর শুধু আপনাদের কথা বলেছি, রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামী ছিলাম, আটান্নটা মামলা ছিলাম, বারো দলীয় জোটের একজন সমন্বয়ক ছিলাম, আন্দোলন সংগ্রামী ছিলাম, গুলি খেয়েছি, গ্রেপ্তার হয়েছি এবং আপনাদের কাছেই আছি, আপনাদের কাছে থাকবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দুই হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানকে দলের প্রধান, খালেদা জিয়াকে রাষ্ট্রের প্রধান হিসেবে দেখতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আদাবর থানা বিএনপি জিন্দাবাদ, ছয় নং ওয়ার্ডের সাত নং ইউনিটের এই অনুষ্ঠানকে জিন্দাবাদ, আদা আজাদকে জিন্দাবাদ। কেন আমার ভাই ছেলে অত্যন্ত সুন্দর মতো যারা তারা এখানে অনুষ্ঠান করেছেন, এত সুন্দর অনুষ্ঠান বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কম বেশি গিয়েছি, এত সুন্দর শান্তিপ্রিয়ভাবে সুস্থভাবে একটা অনুষ্ঠান আমি দেখি নাই। এজন্য সানাউলকে আমি ধন্যবাদ দিলাম আদাবর থানা বিএনপির পক্ষ থেকে, গৌরনদী থানা বিএনপির পক্ষ থেকে, যুবদল, ছাত্রদল যারা এখানে এসেছে, মহিলা দল, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মেয়ে তাসিমা এখানে উপস্থিত আছে, বরিশাল জেলার সাবেক মহিলা দলের সভানেত্রী ছিল, এজন্য আজকে হয়তো তার কোনো পথ নেই, আবারও পথ হবে। মাঠের নেতারা মাঠেই থাকবে, দালালরা পালিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিলাম।
হ্যাঁ, হ্যালো,
আমি একটু ঢাকা যাচ্ছি, আপনারা দোয়া করবেন। আমার ছোট ভাই খোকনকে আমি পৌঁছে দেবো।
বুঝি নাই।
আজকে আমাদের মধ্যে সাত্তার হাওলাদার নাই, আমার মেজো ভাই সিদ্দিকুর রহমান খান নাই, আবার তারা এখানে তারা আছে।
এই তো কালীবাড়ি এই এইতে প্রোগ্রামে
খালেদা জিয়া যদি থাকে সাত্তার হাওলাদার থাকবে, খালেদা জিয়া যদি থাকে সিদ্দিকুর রহমান খান থাকবে।
এখানে আমরা অনেক কজন আছি। সদস্য সরকার আয় না, শরীর খারাপ।
বাটাজোর ইউনিয়নের সাবেক তিন নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সেক্রেটারি আমার ছোট ভাই খুরশিদ আলম খোকন বাটাজোর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ছিল, নলছিড়া বাজারের দোকান ছিল।
হ্যাঁ, কে পরে?
পাঁচ বছরে হামলা মামলা নির্যাতন এখানে বরিশালে ছিল। সবাই যেন মাঠে থাকেন, মাঠে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
আচ্ছা হোক।
আপনারা এই ভুলঘাট, আপনারা এই খালেদা জিয়ার সৈনিক, আপনারা তারেক রহমানের সৈনিক। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চেয়ে খালেদা জিয়াকে বিজয় অর্জন করে সংসদে বসাইয়া আপনারা ঘরে ফিরবেন। ধন্যবাদ, খোদা হাফিজ।